إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. إلى آخر الآية. قال النبي صلى الله عليه وسلم: ذكر الأنبياء من العبادات وذكر الصالحين كفارة. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على মহব্বতে محمد وعلى آل مولانا محمد وعلى آل سيدنا। যুগের পর যুগ রইলাম গো নবী, জপে নামের মালা। আশা ছিল প্রাণের হাবিব একদিন দিব আপনার গলায়। আশায় আশায় সাধের যৌবন যাইতাছে ফুরাইয়া। আশায় আশায় সাধের যৌবন যাইতাছে ফুরাইয়া। আমার মাইজে আমার দয়াল আছে গো লুকাইয়া। আল্লাহুম, জোরে জোরে আওয়াজ করে। সাইয়্যিদিনা মাশাআল্লাহ। ওয়া আলা আলি মাওলানা। ও আমার সুন্নি ভাইয়েরা, বলা যায় না আজকে শামসিরিয়া দরবার শরীফের আসাটা তোমার আমার জীবনের শেষ আশা হইতে পারে, ঠিক কিনা বলেন? আমরা এমন একজন নবীর উম্মত গো, যে নবীর উপর একবার দরুদ শরীফ পড়লে তোমার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। আজকে ওই নবীর উপর দরুদ শরীফ পড়তে মনে চায় না। এতে বোঝা গেল অন্তরে নবীর ভালোবাসা নাই। আমার নবীকে যদি ভালোবাসতে চাও, আমার নবীর সাথে যদি একসাথে জান্নাতে থাকতে চাও, মনটারে উজাড় করে আমার সাথে গভীর রাত্রে আমার নবীকে ডাক দাও, আল্লাহুম্মা সাল্লি আলা। এই তো মাশাআল্লাহ। মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে। ঠিক নি? আওয়াজ দিয়ে কন, ঠিক নি? পাথরে কালিমা পড়ে আমার নূর নবীজির প্রেমেতে, উস্তুনে হান্নানা কান্দে দয়াল নবীর বিরহে। আঙ্গুল মোবারকের ইশারাতে চন্দ্র দুই ভাগ হয়ে যায়, নূরের নবী কানতে আছেন ওই যে সোনার মদিনা। আল্লাহ মাশাআল্লাহ। মাওলানা ওয়া আলা আলি মাওলানা ওয়া আলা আলি মাওলানা। মৌতের তুফান যেই দিন আসবে গো আমার, দয়া করে দেখাইয়েন চেহারায়ানু আর নবী যে আল্লাহ আল্লাহ। ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ। আমরার আব্বা আম্মা যার শুইছে কয়বরের মাজার, দয়া করে সুখে রাইখা।